মাজার এমন একটা সম্মানিত জায়গা, তামাম দুনিয়ার মধ্যে তিনটা জিনিসের উপর আমার আল্লাহ গিলাফ দিয়েছে। এক নম্বরে তামাম দুনিয়ার কোনো বইয়ের উপর গিলাফ পাবেন না, একটা কিতাবের মধ্যে গিলাফ পাবেন, এটা কোরআনুল কারীম। একটু জবান খুলে বলে সুবহানাল্লাহ। আল্লাহ কেন দিয়েছেন? আমার আল্লাহ বলে অন্যান্য কিতাব থেকে এই কিতাবটি সর্বশ্রেষ্ঠ সম্মানিত, গিলাফ দ্বারা বুঝিয়ে দিলাম। তামাম দুনিয়ার কোনো ঘর, আপনার আমেরিকার হোয়াইট হাউস বলেন, বাংলার গণভবন বলেন, কোথায়ও আপনি গিলাফ দেখবেন না। পৃথিবীর জমিনে একটা ঘরের উপর গিলাফ আছে, ইন্না আউওয়ালা বাইতু উদিয়া লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকা। আল্লাহ কেন? আমার আল্লাহ বলে তামাম দুনিয়ার সব ঘর থেকে এই ঘর শ্রেষ্ঠ, গিলাফ দিয়েছে। তামাম দুনিয়ার সব কবরের উপরে আপনি গিলাফ দেখবেন না, শুধু আমানত শাহ রহমতুল্লাহের দিকে যান, আর মোহসেন আউলিয়া রহমতুল্লাহ যান, শাহসান আউলিয়া রহমতুল্লাহ যান, শাহজালাল যান, খাজা গরিবে নেওয়াজ যান, গাউসে পাক যান, এদের মাজার উপর গিলাফ। ওগো আল্লাহ, তামাম দুনিয়ার সব কবরের উপর গিলাফ নাই কেন? আমার আল্লাহ বলে তামাম দুনিয়ার সব বান্দাদের চাইতে এরা হচ্ছে আমার প্রিয় বান্দা, এদের নাম অলি আল্লাহ। অলি আল্লাহ যেহেতু স্পেশাল, এই জন্য তাদের কবরের উপর আমি আল্লাহ গিলাফ লাগিয়ে দিয়েছি। জোরে বলে সুবহান। তা আমাকে প্রশ্ন করেছিল, হুজুর কষ্ট নিবেন না, সুন্নিদের তো মাজার, ওহাবিদের মাজার নাই কেন? আমি বললাম ঠান্ডা মাথায় চিন্তা করবা, একটা মাজার হওয়ার জন্য শর্ত হচ্ছে একজন আল্লাহর ওলি হতে হবে, একজন আল্লাহর ওলি হতে হবে। আর একজন আল্লাহর ওলি হওয়ার জন্য ফার্স্ট শর্ত, এক নম্বর শর্ত, কাট টু কাট শর্ত হচ্ছে তার ভিতরে এশকে মুস্তফা থাকতে হবে, নবীর প্রেম থাকতে হবে, নবীর মোহাব্বত থাকতে হবে। সুন্নিদের অন্তরে নবীর মোহাব্বতের কোনো কমতি নাই। মিলাদুন নবীর মোহাব্বত, ইয়া নবী সালাম আলাইকার মোহাব্বত, নবীকে জানের চাইতে আমরা বেশি ভালোবাসি। এই জন্য সুন্নিরা মৃত্যুবরণ করলে আল্লাহর ওলি নুরানি চেহারা, আল্লাহর ওলি নুরানি চেহারা। 20-30 বছরে কবর খোলার পর আমরা দেখি সেই কবরের দাফনের কাফনও একটা মাটির কণা লাগে নাই। সুন্নিরা মরলে আল্লাহর ওলি হয়ে যায়, এই জন্য মাজার কোনো অভাব নাই। আর বাতিলদের মাজার নাই, কারণ তাদের অন্তরে নবীর মোহাব্বত নাই, নবীর এশক নাই, নবীর আদব নাই, নবীর সম্মান নাই। এজন্য তারা মরার পরে এদের চেহারা নষ্ট হয়ে জানোয়ারের চাইতে নিকৃষ্ট হয়ে যায়, এজন্য মাজার খুঁজে পাওয়া যায় না। ডান হাত তুলে বলো ঠিক কিনা? আমি কেন মাজারে যাই? আমাকে যদি প্রশ্ন করো, আমি মাজার পূজা করার জন্য যাই না। আমি গোলাম রাব্বানী কাশেমী মাজারে যাওয়ার রহস্য জানেন? চট্টগ্রাম আদালতে গেলে আপনি দেখবেন সেখানে একটা কাঠগড়ায় আসামি দাঁড়িয়ে থাকে, আরেকটা জায়গা আছে সিংহাসন, যেখানে জজ সাহেব বসে থাকে, আর মধ্যখানে লম্বা একটা টুল আছে যেখানে অ্যাডভোকেট উকিল বসে থাকে। একজন অপরাধী 1 লক্ষ বার চেষ্টা করলো, জজ সাহেবের সাথে কথা বলার কোনো সুযোগ নাই। কথা যদি বলতে হয় উকিলের মাধ্যমে তুমি জজ সাহেবের সাথে কথা বলো। আরে দুনিয়ার আদালতে একজন অপরাধী জজ সাহেবের সাথে কথা বলতে হলে একজন উকিল লাগে। তো আমি গোলাম রাব্বানী কাশেমী তো অপরাধী, আমরা তো অপরাধী, আমরা বাংলাদেশের গুনাহগার বান্দা, পাপ করেছি, জুলুম করেছি। তো আমি ডাইরেক্ট আল্লাহর সাথে কথা বলতে লজ্জা লাগে, কারণ এই জবান দিয়ে মিথ্যা বলেছি, সিটারি করেছি, হারাম খেয়েছি, জিনা করেছি, অন্যের হক মেরে খেয়েছি। তো আমি কি করলাম, আমি উকিল সেট করলাম। আমার উকিলের নাম আমানত শাহ রহমতুল্লাহ আলাইহি, আমার উকিলের নাম মোহসেন আউলিয়া, আমার উকিলের নাম শাহ মাখদুম রূপসী বাংলা, আমার উকিলের নাম শাহজালাল, আমার উকিলের নাম শাহ পরান, আমার উকিলের নাম শাহ শাহ সিরিকোট, আমার উকিলের নাম গাউসুল আজম মাইজভান্ডারী। আল্লাহর কসম, আমার আল্লাহ বলে, হে গোলাম রাব্বানী কাশেমী, তুমি দরখাস্ত করেছ, তোমার দরখাস্ত আমি ফেরত দিতাম না, নিতাম, তবে সময় লাগতো 2 মাস 3 মাস 4 মাস পরে। কিন্তু যার কাছে তুমি দরখাস্ত দিয়েছ সে তো আমানত শাহ, সে তো আমার বন্ধু, সে তো আমার ওলি আল্লাহ। আমার বন্ধুর কাছে দরখাস্ত দিয়েছ, 1 মাস লাগবে না, 1 সপ্তাহ লাগবে না, বন্ধুর কাছে যেহেতু দরখাস্ত দিয়েছ, আমার বন্ধু আমার কাছে হাত তুলেছে, আমি আল্লাহ তার হাত কবুল করে ফেললাম। কেন জানো? লা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিলি হাত্তা উহিব্বাহু ফাইদা আহাবতুহু সামাহুল্লাযী ইয়াসমু বিহি ওয়া বাসারাহুল্লাযী ইয়াবসিরু বিহি। আমার আল্লাহ বলে, আমার কিছু বান্দা আছে, এরা তাহাজ্জুদের সময় জিকির করতে করতে ফানাপিল্লা হয়ে যায়, এদের হাতগুলা আমি আল্লাহর হাত, এদের পাগুলা আমি আল্লাহর পা। যখন তুমি কোন দরখাস্ত আমার সে বন্ধুর কাছে দিয়েছ, বন্ধু তোমার দরখাস্ত আমার কাছে দিয়েছে, এটা তার হাত নয়, এটা আমি আল্লাহর হাত। আমি আল্লাহ সেকেন্ডের ভিতরে তার দরখাস্ত কবুল করে ফেলে। জোরে বলে সুবহান।